হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো একটা ডালের রেসিপি, তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো কলাই ডাল, আমরা তো কলাই ডাল বলি, আর কোথায় কি বলে সেটা আমি জানি না। এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়, আর এটা ভাজা, পুরো ভাজা রেডিমেড এরকমই পাওয়া যায়। আর কাঁচাটা আনলে পরে আবার ওই ঘরে ভেজে টেজে এটাকে এরকম চুরতে হয়, তো সেটা অনেক ঝামেলা, তাই এই ভাজাটাই একবারে নিয়ে এসেছি। তো আমি এখানে দেখো, এটা আমি একটা বাটিতে এখন ঢেলে এটা একটু ভিজিয়ে রাখবো। এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি, আর এটা প্রায় ঘন্টাখানিক একটু ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দিয়ে দেব। আর এটাকে আমি এখন ভিজিয়ে রাখবো। তারপর এটা যত আমি ধুতে থাকবো অত নোংরা বের হতে থাকবে, তার জন্য একটু সফট হতে হবে, তাই ভিজিয়ে রাখ একটা সাইডে রেখে দেব।
ঢাকা দিয়ে
আর এটা বানানোর জন্য আমি এখানে সবজি নিয়েছি, সিম নিয়েছি, শালগম নিয়েছি, মূলো নিয়েছি, একটা টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। অবশ্য এই ডালটা আমার মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে, বাট আমার হাজব্যান্ড এটা সবজি দিয়ে খেতে ভালোবাসে, তাই আজ আমি সবজি দিয়ে করব। তো চলো ডালটাও ভিজুক। আর এখন সকাল সকাল আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ডালটা ভিজিয়ে দিয়েছি। তারপর কিছু কাছাকাছি আছে, এগুলো করে তারপর রান্না করতে আসছি। প্রায় আধা ঘন্টা পর আবার আসছি। এবার দেখো দুই ঘন্টার মতন হয়ে গেছে, কেননা নটার আগে আমি ডালটা ভিজিয়েছিলাম, আর কাছাকাছি যেগুলো ছিল সেগুলো হয়ে গেছে। আর একটু অন্যান্য রান্নাটাও করেছি, ফুলকপির তরকারি করেছি, আলু সয়াবিনের তরকারি করেছি। এবার দেখো ডালটা হাত দিয়ে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার দুই তিনবার ধুলেই কিন্তু ডালটা পরিষ্কার হয়ে যাবে। দেখো ঠিক এমনভাবে আমি করে নিয়েছি। আর এই ডালটা বানানোর সবার পদ্ধতি কিন্তু আলাদা আলাদা, আর আমি যেভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি একটা সিটি মেরে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর অনেকে কি করে দুই তিনটা সিটি মেরে তারপর ঘুটনি দিয়ে ঘুটে সোমবার দিয়ে দেয়, সেই ক্ষেত্রে ডালটা একটু লোটা লোটা হয়ে যায়। আমার সেটা ভালো লাগে না, অনেকের ভালো লাগতে পারে, তাই আমার পদ্ধতিতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার যে ডালের জলটা ছিল সে জলটা আমি আবারও প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি সবজি দিয়ে বানাবো বলছিলাম, তাই আমি কি করব, এই ডালের জলটাতেই আমি শালগমটা আর মূলোটা সেদ্ধ করে নেব। একটা সিটি মেরে নেব, বা সুন্দর করে এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর ডালের জলের মধ্যে যদি শালগম আর মূলোটা সেদ্ধ করা যায়, তবে ডালের যে গন্ধটা থাকে সম্পূর্ণ সেটা সবজিতে এসে পড়ে, তাই আমি এই ডালের জলটাতেই সেদ্ধ করি। এবার ডালটা আমি নিয়ে নিচ্ছি, একটু পেস্ট করব। পেস্টটা মানে একটু দানা দানা হবে, ফাইন পেস্ট করব না। ফাইন পেস্ট করলে ডালটার কোনো স্বাদেই আসবে না, তাই একটু দানা দানা করেই পেস্টটা করে নেব।
এবার দেখো ডালটাও আমার পেস্ট হয়ে গেছে, একটু দানা দানাই করেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। আর একটু জল জারে ধুয়েই দিয়ে দেব, ঠিক এমনটা হতে হবে, দেখে নাও। আর এরকমভাবে করলেই আমার খুব ইজি মনে হয় আর আমার খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার মুলুটা আর শালগমটা সেদ্ধ হয়ে গেছিলো, সেগুলো আমি এখন ডালে অ্যাড করে দিচ্ছি। আর এবার একটু মিক্সড করে নেব। আর এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। আর এই ডালটা যদি শীতের সময় না খাওয়া যায় তো ভালো লাগে না, শীতের সময় ডালটা খেতেই হয়। সবজি দিয়ে করেছি আমি, মাছের মাথা দিয়েও একদিন করবো, কেননা আমার মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে এই ডালটা খেতে। আর হাঁসের ডিমের অমলেট দিয়েও খুব ভালো লাগে। আর কড়াইতে এবার সোমবারের পালা, কড়াইতে এবার তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা তেজপাতা, এখানে গ্রেট করা আদা দিয়েছি। এবার আদাটা একটু ভাজা ভাজা হলেই কুচানো রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এগুলো ভালো করে একটু ভেজে নেব, যেহেতু সিম আর টমেটোটা আমি এখন দেব। এখানে একটু নুন দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ সময় নুন দিয়েছিলাম, তাই একটু সাবধানে নুনটা দিতে হবে। আর সিমটা টমেটোটা আমি এখন দিচ্ছি, আগে দিলে একেবারে গলে যাবে, সেই ক্ষেত্রে ডালটা খেতে ভালো হবে না, কেননা গলে কোথায় চলে যাবে টমেটো আর সিম খুঁজেই পাবো না। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা আর মূলো শালগম সিদ্ধ একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দেবো। এবার ভালো করে মিশিয়ে দেবো আর ফুটতে দেবো পাঁচ মিনিটের মতন, মানে সিমটা সেদ্ধ হওয়া অবধি। খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে দারুণ হয়। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ডালটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা আমার এই ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সব সময়ের জন্য আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে। আমাকে তোমরা যেমন সাপোর্ট করবে, আমার থেকেও তোমরা ফুল সাপোর্ট পাবে। এবার দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ধনেপাতা দিয়ে দেবো। আর নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবে, খুব ভালো হয় ডালটা খেতে। এবার ধনেপাতাটা সম্পূর্ণ মিশিয়ে দেবো আমি। তারপর গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেবো। প্রায় দশ মিনিটের মতন তো ঢেকে রাখতেই হয় গ্যাসটা অফ করার পর। আর আমার তো অন্যান্য রান্নাও হয়ে গেছে, এবার ঢেকে রেখে দিয়েছি। এবার আমি তোমাদেরকে কুড়ি মিনিট পর দেখাচ্ছি। আর যেহেতু বলেছিলাম হাঁসের ডিম দিয়ে ভালো লাগে, তো হাঁসের ডিম তো পাবো না, তাই বলে কি ডিম খাবো না, মুরগির ডিমে অমলেট করে নিয়েছি। এবার দিয়েছি ডাল, আর দেবো এখন সয়াবিনের তরকারি আর ফুলকপির তরকারি। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কিছু একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye and take care.